Hello students, welcome back to my channel. আমি দেবাঞ্জনা ঘোষাল, তোমরা দেখছো আমার সাথে তোমাদের নিজেদের channel Shikha Marg education and computer center. প্রথমেই আমার প্রত্যেকটি তোমরা যারা যারা স্নেহের ছাত্রছাত্রী, আমার পুরনো স্নেহের ছাত্রছাত্রী এবং চ্যানেলে যে সমস্ত আমার নতুন স্নেহের ছাত্রছাত্রী আসছো, প্রত্যেককে তোমাদের স্বাগতম। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। দেখো, তোমাদের এই যে ভরসার জায়গা, বিশ্বাসের জায়গা, এখান থেকেই বলা চলে যে তোমরা এতবার বলেছো যে ম্যাম বা দিদি এরকম বাংলার যেরকম Major মাইনর করে দিয়েছিলেন, সংস্কৃত দিয়েছিলেন, একটা গোটা ওভারঅল একটা ধারণা পেয়েছি আমরা যে আমাদের কি কি পড়তে হবে, সেই বিষয়ক একটা ভিডিও তৈরি করে দিয়েছিলেন। তারপরে আমার প্রচুর তোমরা ছেলে মেয়ে বলেছো যে ফিলোসফিটা দেওয়ার কথা। এরপর যেটা সবথেকে বেশি তোমরা বলেছো যে সিলেবাসটা আলোচনা করে দিতে, সেটা হচ্ছে রাষ্ট্রবিজ্ঞান বা political science. একটা কথা বলে রাখি, দেখো কিছু কিছু সাবজেক্টের এই যে এনইপির নতুন রুলস অনুসারে তোমাদের মানে যে নতুন পরিকাঠামোয় সিলেবাস সাজানো হয়েছে, সেখানে Major এবং মাইনর এই দুটো হয়েছে। আমাদের আগের মানে একবারে এর আগের বছরের যে সিলেবাস যদি দেখা যায় সেখান থেকে শুরু হয়েছে, কিন্তু যদি বাইশ সালে আমরা দেখি তাহলে কিন্তু আমরা দেখতে পাবো যে ওই পাস অনার্স তথাকথিত যেমন আমরা পড়াশোনা করে এসেছি সেই রকম পর্যন্তই ছিল, কিন্তু এই তেইশ চব্বিশ শিক্ষাবর্ষ থেকে চেঞ্জ হয়েছে পুরো সিলেবাস। সেখানে ছটা পেপার পড়তে হচ্ছে। তো তোমরা যদি কেউ কটা বিষয় পড়তে হচ্ছে না হচ্ছে জানতে এখনও জানো না, তাহলে দেখো আমার চ্যানেলে এই রিলেটেড একটা ভিডিও বানানো আছে, কটা বিষয় পড়তে হচ্ছে, Major কি, মাইনর কি, সিভিএ কি, সবটাই তোমরা জানতে পারবে। আজকের যেটা আলোচ্য বিষয় সেটা হচ্ছে Burdwan University B A first semester political science major এবং মাইনরের syllabus discussion. দু হাজার তোমরা চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে বর্ধমান ইউনিভার্সিটির আন্ডারে যে কোনো কলেজে ভর্তি হও না কেন, তোমাদের জন্য এই একই ভিডিও সমানভাবে উপযোগ্য। তাহলে চলো আজকের আলোচ্য বিষয়ে প্রবেশ করা যাক। এর সঙ্গে আরেকটা কথাও বলে রাখি, তোমাদের ভালোবাসায় আমাদের শিক্ষামার্গ এডুকেশন অ্যান্ড কম্পিউটার সেন্টারে আমরা এতগুলো অনলাইন ব্যাচ খুলতে পেরেছি, তো সেই হিসাবেই বলা, তো তোমরা এত ভালোবাসা দিয়েছো, এত ছেলে মেয়ে অ্যাডমিশান নিয়েছো, তো সেই হিসাবে আমাদের আরেকটি নতুন অনলাইন ব্যাচ শুরু হতে চলেছে অক্টোবর মাস থেকেই। তো সেই হিসাবে তোমরা যারা যারা অ্যাডমিশান নিতে চাইছো eight six zero nine double seven eight nine two five এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা মেসেজ করো, তোমাদের সমস্ত ডিটেলস বলে দেওয়া হবে। আমাদের সেন্টারে Major মাইনর কলা বিভাগের সমস্ত সাবজেক্ট, বিএ অল সেমিস্টার কলা বিভাগের সমস্ত সাবজেক্ট পড়ানো হয়, তাই তোমরা যে কোনো সাবজেক্টই আমাদের সেন্টারে অ্যাডমিশান নিতে পারো এবং অফলাইন আর অনলাইন উভয়বিধ পদ্ধতিতেই আমাদের সেন্টারে পাঠদান প্রক্রিয়া সম্পন্ন হয়। তাই তোমরা যে কোনো বিষয়ে যদি অ্যাডমিশান নিতে চাও তাহলে আমাদের ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো। তাহলে চলো আজকের আলোচ্য বিষয়ে প্রবেশ করা যাক। দেখো তো B A first semester major plus minor, মেজরেও যে সিলেবাস রাখা হয়েছে ফার্স্ট সেমিস্টারে পলিটিক্যাল সায়েন্সের, মাইনরেও কিন্তু একই সিলেবাস রাখা হয়েছে। Major minor political science বা রাষ্ট্রবিজ্ঞান syllabus discussion two thousand twenty four Burdwan University. আর আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার তোমাদের বললাম, তো সেটাই একবার বলে দিই, eight six zero nine double seven eight nine two five. এই নাম্বারে তোমরা যারা যারা অ্যাডমিশান নিতে চাইছো এই নাম্বারে অবশ্যই তোমরা মেসেজ করো, তোমাদের সমস্ত ডিটেলস বলে দেওয়া হবে। দেখো তোমাদের যেটা মূল সিলেবাসে আছে সেটা হচ্ছে ওয়েস্টার্ন পলিটিক্যাল থট। এবার এইটার ভেতরে তোমাদের কি কি পড়তে হবে সেটাই আমি তোমাদের বোঝানোর চেষ্টা করছি। আচ্ছা দেখো তো গ্রিক যেটা তোমাদের পড়তে হবে আমি পার্ট পার্ট করে বোঝানোর চেষ্টা করছি, যদি তোমরা না বুঝতে পারো তাহলে কমেন্টে বলো, আমি বলে দেব। দেখো গ্রিক রাষ্ট্রনৈতিক চিন্তা, এই পার্টটার মধ্যে তোমাদের পড়তে হচ্ছে, বা বলতে পারো এই ইউনিটটার মধ্যে তোমাদের পড়তে হচ্ছে মৌলিক বৈশিষ্ট্য, মানে গ্রিক রাষ্ট্রনৈতিক চিন্তার মৌলিক বৈশিষ্ট্য, অ্যারিস্টটল এর রাষ্ট্র মানে অ্যারিস্টটলের যে রাষ্ট্রচিন্তা সেটা তোমাদের পড়তে হচ্ছে, সংবিধান পড়তে হচ্ছে, প্লেটোর ন্যায় পড়তে হচ্ছে, সাম্যবাদের শিক্ষা পড়তে হচ্ছে, প্রাচীন গ্রিসের সফিস্ট দর্শন পড়তে হচ্ছে, এছাড়াও গ্রিক সভ্যতার গণতন্ত্র তোমাদের পড়তে হচ্ছে কিন্তু গ্রিক রাষ্ট্রনৈতিক চিন্তার মধ্যে। এইগুলো কিন্তু তোমাদের মানে একবারে যে প্রচুর গভীরে গিয়ে পড়তে হবে এমনটা নয়, তোমাদের যেন ধারণা থাকে, সেই ধারণাটা থাকলেই তোমাদের হবে। এই হচ্ছে তোমাদের প্রথম ইউনিটের বিষয়বস্তু। তোমাদের দ্বিতীয় ইউনিট যেটা আছে ইউরোপের মধ্যযুগীয় রাষ্ট্রনৈতিক চিন্তা, তার মধ্যে তোমাদের পড়তে হবে গির্জার ধর্মযাজকদের বক্তব্য, তার সঙ্গে সঙ্গে তোমাদের পড়তে হবে মধ্যযুগীয় রাষ্ট্রনৈতিক চিন্তা, রাষ্ট্রনৈতিক বৈশিষ্ট্য, দুই তরবারি তত্ত্ব, রাষ্ট্র ও গির্জার মধ্যে প্রতিদ্বন্দ্বিতা। তাহলে আমরা মোটামুটি সবাই জানি যে এই যে ধর্মযাজকদের সঙ্গে যারা হচ্ছে বুদ্ধিজীবী যারা হচ্ছেন সংস্কার আন্দোলনের সঙ্গে যুক্ত তাদের কিন্তু একটা মতবিরোধ লক্ষ্য করা যায় এবং এই মধ্যযুগীয় রাষ্ট্রচিন্তায় তার প্রভাব কতটা সেটা তোমাদের পড়তে হবে। তিন নম্বর ইউনিট যেটা আছে দেখো সেটাতে হচ্ছে ইউরোপিয়ান নবজাগরণ। আমরা যেমন ভারতবর্ষে আমাদের নবজাগরণ দেখেছি, রাজা রামমোহন রায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, ঠিক তেমনভাবেই ইউরোপিয়ান নবজাগরণে আমরা কি কি পড়ব? তোমরা তোমরা কি কি পড়বে? যে নবজাগরণের বৈশিষ্ট্য পড়বে, তার সঙ্গে সঙ্গে ম্যাকিয়াভেলির রাষ্ট্র দর্শন পড়বে, তার সঙ্গে সঙ্গে ম্যাকিয়াভেলির দৃষ্টিতে মানব প্রকৃতি কি আলোচনা করো, মানে মানুষের প্রকৃতি কি সেটি আলোচনা করো, তোমাদের পড়তে হচ্ছে। চার নম্বরের যে অধ্যায় আছে সংস্কার আন্দোলন, সেই সংস্কার আন্দোলনে তোমরা পড়বে হবসের সার্বভৌমিকতার তত্ত্ব, তার সঙ্গে সঙ্গে সম্পত্তি সম্পর্কে লকের ধারণা, এর সঙ্গে সঙ্গে হবসের রাষ্ট্র চর্চার বৈশিষ্ট্য, এর সঙ্গে রাজনৈতিক তত্ত্বে রুশোর চিন্তাধারা। তাহলে দেখো এই যে সংস্কার আন্দোলন, সেই সংস্কার আন্দোলনের একজন ইউরোপের একজন সংস্কার আন্দোলক হচ্ছেন হবস, তার যে সার্বভৌমিকতা সেই তত্ত্ব তোমাদের পড়তে হচ্ছে, সম্পত্তি সম্পর্কে লকের ধারণা পড়তে হচ্ছে এবং হবসের রাষ্ট্রচর্চার বৈশিষ্ট্য পড়তে হচ্ছে, তার সঙ্গে সঙ্গে রাজনৈতিক তত্ত্বে রুশোর চিন্তাধারা পড়তে হচ্ছে। এরপর তোমাদের যেটা পড়তে হবে লেনিনের সাম্রাজ্যবাদ। দেখো লেনিনের একচেটিয়া পুঁজিবাদ কি, তার মধ্যে তোমাদের পড়তে হবে। এর সঙ্গে সঙ্গে মার্কসের দ্বন্দ্বমূলক বস্তুবাদ, আচ্ছা এইটা তোমাদের পড়তে হবে। এই যে লেনিন, সরি আমি লেনিন বললাম, লেনিন এর সাম্রাজ্যবাদ, এর মধ্যে তোমাদের এই যে মার্কসের দ্বন্দ্বমূলক বস্তুবাদ, এটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং এটা তোমাদের বেশ ডিটেলসে পড়তে হবে। তার সঙ্গে সঙ্গে তোমাদের যেটা শেষ অধ্যায় পড়তে হবে, মেজর এবং মাইনর উভয়বিধ স্টুডেন্টকেই যেটা পড়তে হবে সেটা হচ্ছে মিলের গণতন্ত্র। এই মিলের গণতন্ত্রের মধ্যে তোমাদের পড়তে হবে স্বাধীনতা সম্পর্কে জন স্টুয়ার্ট মিলের ধারণা, তার সঙ্গে সঙ্গে বেনথামের উপযোগিতাবাদের তত্ত্ব, এর সঙ্গে সঙ্গে মিলের প্রতিনিধিত্বমূলক সরকারের ধারণা। অর্থাৎ তোমরা যারা যারা আমার প্রত্যেকটি স্নেহের ছাত্রছাত্রী, তোমরা দেখো যারা যারা এইবার ফার্স্ট সেমিস্টারে ভর্তি হয়েছে এবং মেজর অথবা মাইনর তিন বছরে ভর্তি হও বা চার বছরে ভর্তি হও, পলিটিক্যাল সায়েন্স বা রাষ্ট্রবিজ্ঞানকে তোমরা মেজর বা মাইনর হিসেবে রেখেছো, তোমাদের কিন্তু সিলেবাস হচ্ছে এটা। যদি তোমাদের মনে হয় ভিডিওগুলো তোমাদের একটু উপকারে আসছে, তাহলে তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, তাহলে যখনই আমি ভিডিও আপলোড করব তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। প্রত্যেকে ভালো থেকো এবং সুস্থ থেকো।